আসসালামু আলাইকুম। প্রশ্নমালা পাঁচের আজ তেরো নং অঙ্কটি দেখব। তেরো নংয়ে আছে একজন শ্রমিকের দৈনিক আয় ছয়শত পঞ্চাশ টাকা, চারজন শ্রমিকের বিশ দিনে কত টাকা আয় করবে? চারজন শ্রমিক বিশ দিনে কত টাকা আয় করবে? অর্থাৎ একজনে আয় করে ছয়শত পঞ্চাশ টাকা, তো আমাদের চারজনের আয়টা বের করতে হবে, তারপর আমরা দিন বের করব। তো প্রশ্ন মতে একজন একজন শ্রমিকের দৈনিক আয়, একজন শ্রমিকের শ্রমিকের দৈনিক দৈনিক আয় ছয়শত পঞ্চাশ টাকা। তো সুতরাং এখানে আমাদের চারজনেরটা প্রথমত বের করতে হবে। সুতরাং চারজন শ্রমিকের দৈনিক আয় গুণ করতে হবে ছয়শত পঞ্চাশ গুণ হচ্ছে চার টাকা। চারে শূন্য শূন্য, চার পাঁচে বিশ, বিশের শূন্য হাতে আছে দুই, চার ছয় চব্বিশ আর দুই যোগ করলে হয় ছাব্বিশ, তাহলে দুই হাজার ছয়শত টাকা। এখন যেহেতু প্রশ্নে বলেছে চারজন শ্রমিকের বিশ দিনে কত টাকা আয় করবে, তো চারজন শ্রমিক, আমরা চারজন শ্রমিকেরটা বের করেছি দুই হাজার ছয়শো টাকা। তো সুতরাং চারজন শ্রমিক চারজন শ্রমিক বিশ দিনে বিশ দিনে আয় করবে আয় করবে দুই হাজার ছয়শত গুণ হচ্ছে বিশ, বিশ টাকা গুণ করব। তো চারজন শ্রমিকের আয় পেয়েছিলাম দুই হাজার ছয়শত টাকা, এখন বিশ দিনেরটা বের করছি, গুণ করতে হবে দুই হাজার ছয়শত দিয়ে বিশ গুণ, তাহলে এখানে তিনটা শূন্য বসিয়ে নেব।
এক দুই তিন, দুই দিয়ে এখন ছয়কে গুণ দিব। ছয় দুগুণে হচ্ছে বারো, বারোর দুই হাতে আছে এক, দুই দুগুণে চার আর এক হচ্ছে পাঁচ টাকা। তো এখানে পেয়েছি বাহান্ন হাজার টাকা। তো চারজন শ্রমিক বিশ দিনে আয় করবে বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা। চোদ্দ নং দেখব। চোদ্দ নংয়ে আছে সালে সাহেব তার জাকাতের টাকা চারশত পঁচাত্তর জন গরিব লোকের মধ্যে দুইশত পঁচিশ টাকা করে ভাগ করে দেওয়ার পর তার কাছে আরও সাতশত পঁয়তাল্লিশ টাকা থাকে। সালে সাহেবের জাকাতের টাকার পরিমাণ কত? অর্থাৎ এখানে চারশত পঁচাত্তর জন গরিব লোকের কথা বলা হয়েছে এবং এবং প্রতিজন অর্থাৎ একজনকে দুইশত পঁচিশ টাকা করে দিয়েছে এবং দেওয়ার পরেও তার কাছে সাতশত পঁয়তাল্লিশ টাকা অবশিষ্ট অবশিষ্ট ছিল, অর্থাৎ বাড়তি ছিল। তো এখন আমাদের প্রশ্নটা হচ্ছে জাকাতের টাকার মোট পরিমাণটা আমাদের বের করতে হবে, জাকাতের টাকার পরিমাণ কত তা বের করতে হবে। তো একজনে পায় একজনে পায় দুইশত পঁচিশ টাকা, সুতরাং চারশত পঁচাত্তর জনে পায় গুণ করতে হবে, তারপর গুণফলের সাথে সাতশত পঁয়তাল্লিশকে যোগ করতে হবে। তো এখানে আমরা লিখব, সংক্ষেপে লিখব, এক জনে এক জনে পায় বা একজনে জাকাতের টাকা পায় লেখা যাবে, একজনে জাকাতের টাকা পায় বা একজনে পায় দুইশত পঁচিশ টাকা। সুতরাং আমাদের চারশত পঁচাত্তর জন লোকের পরিমাণটা বের করতে হবে। চারশত পঁচাত্তর জনে পায় চারশত পঁচাত্তর গুণ হচ্ছে দুইশত পঁচিশ, এখানে টাকা গুণ করতে হবে। তো চারশত পঁচাত্তর এবং দুইশত পঁচিশ, চারশত পঁচাত্তর দুইশত পঁচিশ এর গুণফল হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে আছে দুই, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর দুই হচ্ছে সাত, সাতত্রিশ, সাতত্রিশের সাত হাতে আছে তিন, চার পাঁচা বিশ আর তিন যোগ করলে হয় তেইশ। প্রথম সংখ্যার কাজ শেষ। দ্বিতীয় সংখ্যা পাঁচ দুগুণে দশ, দশের শূন্য হাতে আছে এক, সাত দুগুণে চোদ্দো আর এক হচ্ছে পনেরো, পনেরোর পাঁচ হাতে আছে এক, চার দুগুণে আট আর এক হচ্ছে নয়।
পরের সংখ্যার কাজ শেষ, দুই দিয়ে আবার গুণ দিতে হবে, অর্থাৎ একই সংখ্যা হবে শূন্য পাঁচ নয়। যোগফল নামাবো পাঁচ সাত, পাঁচ আর তিন হচ্ছে আট, নয় আর দুই যোগ নয় আর দুই যোগ করলে হয় এগারো, এগারো আর পাঁচ যোগ করলে হয় ষোলো, ষোলোর ছয় হাতে আছে এক, নয় আর এক হচ্ছে দশ। তো আমরা গুণফল এখানে পেয়েছি একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ এক লক্ষ ছয় হাজার আটশত পঁচাত্তর টাকা, এক লক্ষ ছয় হাজার আটশত পঁচাত্তর টাকা। তো প্রশ্নে যেহেতু বলেছে চারশত পঁচাত্তর জনকে দুইশত পঁচিশ টাকা দেওয়ার পরও অবশিষ্ট টাকা ছিল সাতশত পঁয়তাল্লিশ, তো এখন আমাদের অবশিষ্ট টাকাটা এবং এই গুণফলটা যোগ করতে হবে। তাহলে আমরা যোগ করব, অর্থাৎ মোট টাকার পরিমাণটা আমাদের বের করতে হবে। সুতরাং টাকার পরিমাণ টাকার পরিমাণ পরিমাণ বা মোট টাকার পরিমাণ লেখা যাবে। টাকার পরিমাণ বা মোট টাকার পরিমাণ এক লক্ষ ছয় হাজার আটশত পঁচাত্তর যোগ হচ্ছে সাতশত পঁয়তাল্লিশ টাকা। পাঁচ আর পাঁচ যোগ করলে হয় দশ, দশের শূন্য হাতে আছে এক, চার আর এক পাঁচ, পাঁচের সাথে সাত যোগ করলে হয় বারো, বারোর দুই হাতে আছে এক, সাত আর এক আট, আট আট যোগ করলে হয় ষোলো, ষোলোর ছয় হাতে আছে এক, ষোলোর ছয় হাতে আছে এক, ছয় আর এক সাত, শূন্য নামাবো এক নামাবো, তাহলে পেয়েছি এক লক্ষ এক লক্ষ সাত হাজার ছয়শত বিশ টাকা, এক লক্ষ সাত হাজার ছয়শত বিশ টাকা। তো এটাই আমাদের মোট টাকার পরিমাণ, অর্থাৎ এক লক্ষ সাত হাজার ছয়শত বিশ টাকা। পনেরো নং অঙ্কটি দেখব। পনেরো নংয়ে আছে ভাজক চারশত বত্রিশ, ভাগফল দুইশত বিরাশি এবং ভাগশেষ পঁয়ত্রিশ হলে ভাজ্য কত? তো আমরা জানি ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, এটি হচ্ছে একটি সূত্র, এটা মনে রাখতে হবে, এটা মুখস্থ করতে হবে। ভাজ্য সমান ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ।
তো পনেরো নং অঙ্কটি অত্যন্ত সোজা একটি সহজ একটি অঙ্ক। তো প্রথমত আমাদের লিখতে হবে আমরা জানি, আমরা জানি ভাজ্য সমান, যেহেতু আমাদের ভাজ্য বের করতে বলেছে, ভাজ্য ভাজ্য সমান ভাজক ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ ভাগশেষ। তো আমাদের এখানে ভাজক দেয়া আছে চারশত বত্রিশ, চারশত বত্রিশ গুণ ভাগশেষ হচ্ছে দুইশত বিরাশি যোগ ভাগশেষ দেয়া আছে পঁয়ত্রিশ। তো এখানে আমাদের প্রথমে গুণের কাজটা করে ফেলবো, অর্থাৎ চারশত বত্রিশ এবং দুইশত বিরাশি গুণ করব। চারশত বত্রিশ এবং দুইশত বিরাশি গুণ করতে হবে। প্রথম সংখ্যা দিয়ে তিনটাকে গুণ দিব, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট। পরের সংখ্যা দিয়ে গুণ করব, আট দুগুণে ষোলো, ষোলোর ছয় হাতে আছে এক, তিন আটা চব্বিশ, চব্বিশ আর এক হচ্ছে পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে আছে দুই, চার আটা বত্রিশ, বত্রিশ আর দুই হচ্ছে চৌত্রিশ। পরের সংখ্যার কাজ অর্থাৎ দুই দিয়ে গুণ করতে হবে। তো দুই দিয়ে এখানে গুণ করে পেয়েছি আটশত চুরাশি, আটশত চৌষট্টি, সরি তো এখানে চৌষট্টি হবে, আটশত চৌষট্টি, চার ছয় আট। যোগফল নামাবো, চার ছয় ছয় বারো, বারোর দুই হাতে আছে এক, চার আর এক পাঁচ, পাঁচ পাঁচ দশ, দশ আর আট যোগ করলে হয় আঠারো, আঠারোর আট হাতে আছে এক, ছয় আর এক সাত, সাত আর চার যোগ করলে হয় এগারো, এগারোর এক হাতে আছে এক, নয় আর এক সরি আট আর নয়, আট আর এক যোগ করলে হয় নয়, নয়ের সাথে আবার তিন যোগ করলে হয় বারো। তো এখানে আমাদের গুণফল একক দশক শতক, একক দশক শতক হাজার অযুত লক্ষ, অর্থাৎ এক লক্ষ একুশ হাজার আটশত চব্বিশ। এটা হচ্ছে আমাদের গুণফল এক লক্ষ একুশ হাজার আটশত চব্বিশ যোগ হচ্ছে পঁয়ত্রিশ। এখন যোগ করে ফেলতে হবে, চার আর পাঁচ যোগ করলে হয় নয়, তিন আর দুই যোগ করলে হয় পাঁচ, তারপর আট নামাবো, এক নামাবো, দুই এবং এক, অর্থাৎ এক লক্ষ একুশ হাজার আটশত উনষাট। তো এটাই হচ্ছে আমাদের ভাজ্য, আর এটাই আমাদের ভাজ্য পেয়ে গেছি এক লক্ষ একুশ হাজার আটশত উনষাট।